আসলে সত্য কথা, যদি ভালোবেসে রান্না করেন মনোযোগ সহকারে তাহলে কিন্তু রান্না অসাধারণ হয়, অসাধারণ টেস্ট হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম।
আজকে
আজকে আমি রান্না করব ডিমের কুরমা। তো এই কুরমাটা আমি আগে কখনোই রান্না করি নাই, আজকে শুধু প্রথমই রান্না করব, একেবারে ফার্স্ট টাইম। তো এটা কিন্তু আমি ইউটিউব দেখে এমনকি আমার মায়ের কাছ থেকে পরামর্শ নিয়েই তারপরে শুরু করছিলাম। তো এখানে সাতটা ডিম আমি ভালো করে সিদ্ধ করে নিছি, আর সিদ্ধ করে একটু কেটে নিছি, কেটে এখন লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে নিছি একটু রেস্টে রাখার জন্য।
ডিম
ডিমটা দশ মিনিটের জন্য রেস্টে রাখছি। আর এখন কিছু মশলা আমি বানিয়ে নিব ডিমের কোরমার জন্য।
কাজু
বাদাম, কাঁচামরিচ আর কিছু কিশমিশ নিছি, আর এগুলো কিন্তু আমি এখন ভালো মতো পেস্ট করে নিব পাটায়, শিল পাটায় বেটে, বা আপনারা কিন্তু ব্লেন্ডারও করতে পারেন।
বাটা
ঘষা শেষ, এখন কিন্তু আমি ডিমগুলো ভালো মতো ভেজে নিব। এখানে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না, ওই লবণেই কিন্তু ডিমটা ভাজা হয়ে যাবে। হালকা হালকা ব্রাউন কালার হলেই কিন্তু ডিমটা ভাজা হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু ডিমটা ভাজা আমার হয়ে গেছে, এখন কিন্তু নামিয়ে নিব চুলা থেকে।
এর সত্যি
সত্যি যদি যত্ন সহকারে আর ভালোবেসে যদি আপনি রান্না করেন তাহলে রান্না কিন্তু অনেক মজা হয়, এমনকি সবাই খেয়ে অনেক প্রশংসাও করে।
আর
এখন কিন্তু আমি প্যানে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা আর দুইটা হচ্ছে লবঙ্গ। এগুলো দিয়ে একটু ভাজার পরে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু বেশি পরিমাণে দিতে হবে। পেঁয়াজ আর হচ্ছে গরম মশলা আমি ভালো মতো একটু তেলে ভেজে নিব যেন পেঁয়াজের বাজে গন্ধটা চলে যায়। আর এখানে কিন্তু কিছুক্ষণ পরে আমি আদা আর রসুন বাটাটাও দিয়ে দিব। এই দেখেন আমি অল্প পরিমাণে আদা বাটা আর অল্প পরিমাণে রসুন বাটা দিয়ে দিছিলাম। এগুলো দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে এগুলোর কাঁচা গন্ধটা যেন না থাকে এর জন্য আমি একটু পানি দিয়ে দিলাম, যেন ভালো মতো মশলাটা ভালো মতো কষে যায়। আর এখানে কিন্তু আমি আস্তে আস্তে ওই মশলাটা দিয়ে দিব, মানে ওই যে বাদাম বাটাটা, কাঁচামরিচ এগুলো আমি দিয়ে দিতেছি। আর এগুলো দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে সামান্য দিয়ে দিব জিরা বাটা। আর এই জিরা বাটাটা দিলে কিন্তু ফ্লেভারটা একটু ভালো আসে। আর সামান্য দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা শুধু একটু কালারের জন্য, একবারে সাদা কালার কিন্তু এক ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া গুঁড়া হালকা পরিমাণের, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে কিন্তু ভালো মতো একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব ভালো মতো। আর এবার বলেন আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এর পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে দুধ, লিকুইড দুধ সমপরিমাণের। দুধটা দিয়ে ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিব দুধটা। আর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ডিম। ডিমগুলো সবগুলোই আমি দিয়ে দিতেছি, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে বলক আসা পর্যন্ত, এমনকি মশলার গ্রেভিটা কিন্তু ঘন হওয়া পর্যন্ত কিন্তু আমার এটা জাল করতে হবে।
তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ, চারটা কাঁচামরিচ দিছি আমি, আর দিয়ে দিলাম একটু ঘি। কাঁচামরিচের ফ্লেভার এমনকি ঘিয়ের ফ্লেভার কিন্তু আমার অনেক ভালো লাগে, এর জন্য একটু বেশি করে দিয়ে দিলাম। আর এ পর্যায়ে দেখেন আমার ডিমের কুরমাটা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আগে থেকে করে রাখা বেরেস্তা। আর বেরেস্তা দিলে কিন্তু সব কিছুরই স্বাদই আলাদা হয়ে যায়। দেখেন আমার ডিমের কুরমা কিন্তু হয়ে গেছে। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ, আমার মতো যারা যারা পারেন না তারা এই ভিডিও দেখে করতে পারেন, মাশাআল্লাহ অনেক ভালো হবে ইনশাআল্লাহ। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। Thanks for watching.